হরে কৃষ্ণ। একবার এক ঋষি ছিলেন, মহর্ষি কশ্যপ। মহাভারতের প্রসঙ্গ এটি। তো এই মহর্ষি কশ্যপ তার বাড়িতে তার বৃদ্ধ পিতামাতা ছিল, তারা অন্ধ ছিলেন। তো এই মহর্ষি কশ্যপ ওনাদেরকে ছেড়ে দিয়ে গভীর জঙ্গলে চলে আসেন তপস্যা করার জন্য, ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য। গভীর জঙ্গলে এসে তিনি তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন, দীর্ঘকাল এভাবে কেটে যায়। একদিন এক বড় বৃক্ষের নিচে বসে তিনি তপস্যা করছিলেন। ওই বৃক্ষটির মধ্যে বুলবুলি পাখি একটি এসে বসে এবং তার গায়ে বিষ্ঠা ত্যাগ করে। বিষ্ঠা ত্যাগ করা মাত্রই ঋষির তপস্যা ভঙ্গ হয়। ঋষি বৃক্ষের শাখাটির দিকে তাকান খুব ক্রুব্ধ দৃষ্টিতে এবং পাখিটি ভস্মীভূত হয়। ঋষিটির তপস্যা ভঙ্গ হওয়ার কারণে তিনি সেখান থেকে উঠে চলে আসেন, স্থান ত্যাগ করেন। একটি গৃহে আসেন তিনি কিছু ভিক্ষা প্রাপ্ত হওয়ার আশায়। এসে সেখানে ভিক্ষা চাইলে একটি নববধূ গৃহের বাইরে বেরিয়ে আসেন। তিনি ঋষিকে দেখে ভিক্ষা দিতে আগ্রহী হন এবং ঘরের ভেতরে যান। ঘরের ভেতরে যাওয়া মাত্রই সেই স্ত্রীর যে স্বামী, তিনিও অন্য দরজা দিয়ে সেই গৃহে প্রবেশ করেছেন। তো স্ত্রী তাকে দেখে তার সেবায় লিপ্ত হয়ে যায়। তাকে জল, ফল, খাদ্য আদি যেগুলো দেওয়া দরকার সেগুলো দিতে থাকেন। দিয়ে তার কাছে অনুমতি চান যে ভগবান, আপনার দরজায় একজন তপস্বী ঋষি এসে দাঁড়িয়ে আছেন, তাকে কি আমি গিয়ে কিছু ভিক্ষে দিয়ে আসবো? তখন তার স্বামী সেটা শুনে বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাও, তুমি গিয়ে মহর্ষির সেবা করো। তো সেই নববধূ বেরিয়ে আসেন ভিক্ষে নিয়ে। তো মহর্ষি কশ্যপ তার প্রতিও ক্ষুব্ধ হন। তিনি বলেন যে আমাকে এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছ, এর কারণ কি আমি জানতে পারি? তখন স্ত্রী তাকে নিজের স্বামীর বাড়িতে ফিরে আসার কারণ বলেন এবং তিনি বলেন যে আমি পতিব্রতা স্ত্রী, তার জন্য স্বামীর সেবা করছিলাম, স্বামীর সেবা সম্পন্ন হয়েছে, এবার আমি আপনার সেবায় উপস্থিত হয়েছি। তো মহর্ষি কশ্যপ সেটি শুনে আরও রেগে যান। তিনি বলেন, তুমি কি আমাকে যেসে ঋষি মনে করেছো? তখন নববধূ তাকে থামিয়ে বলেন যে না না ঋষি, আপনি ক্রুদ্ধ হবেন না, আমি কিন্তু সেই বৃক্ষ শাখার ওপরে বসে থাকা বুলবুলি পাখি নই, আমি এক পতিব্রতা স্ত্রী এবং সর্বদাই ভগবানের নাম জপ করি, তো তার কারণে আমি ত্রিকালজ্ঞ হয়েছি। তো মহর্ষি কশ্যপ তখন তিনি খুব অবাক হন এটি দেখে যে ওই বুলবুলি পাখিটির কথা তো আমি ছাড়া আর কেউ জানতো না, তাহলে নিশ্চয়ই এই স্ত্রী ত্রিকালজ্ঞ। তো এই জ্ঞান এই স্ত্রী কি করে প্রাপ্ত হলেন? তখন তিনি স্ত্রীর কাছে সেই জ্ঞান প্রাপ্ত হওয়ার কারণ জানতে চাইলে স্ত্রী বলেন যে আপনি অমুক গ্রামে গিয়ে এরকম সদন বলে এক কসাই আছে, তার সাথে দেখা করুন, তাহলে আপনি এই জ্ঞান প্রাপ্ত হওয়ার উপায় খুঁজে পাবেন। তো ওই মহর্ষি কশ্যপ তখন সেই গ্রামে গিয়ে সদন কসাইয়ের খোঁজ করেন এবং তার দোকানের সামনে গিয়ে দাঁড়ান। তিনি দেখেন মহর্ষি কশ্যপ ওই সদন ঋষির ঠোঁটগুলো ক্রমশই নড়ছিল এবং সে নিজের কাজ করছিল, মানে কিছু কিছু মাংসের খণ্ডগুলো কেটে কেটে যে যেরকম চাইছিল পাঁচশো এক কেজি তাকে সেভাবে দিচ্ছিল। তো মহর্ষি কশ্যপ তাকে দেখে খুবই বিস্মিত হন যে ওই স্ত্রী আমাকে এই রকম এক ব্যক্তির কাছে পাঠিয়েছে জ্ঞান লাভ করার জন্য। দিয়ে খানিকক্ষণ পরে তিনি বিরক্ত হয়ে চলে আসতে চান। তখন সদন কসাই তাকে মহর্ষি দাঁড়ান বলে ডাকেন, বলে যে আমার এই কাজটা সম্পন্ন হোক, আমি আপনার সাথে এসে দেখা করছি। তো সেই সদন কসাই নিজের কাজ সম্পন্ন করে ঋষির কাছে আসেন, বলে আপনি বাড়ি চলুন, দিয়ে আমি আপনার সাথে সব রকম কথা বলবো। আপনাকে তো অমুক গ্রাম থেকে ওই পতিব্রতা স্ত্রী আমার সাথে দেখা করার জন্য পাঠিয়েছে। তখন সদন কসাই খুব বিস্মিত হন যে তখনকার দিনে তো কোনো ফোন টোন ছিল না, তো এই কসাই কি করে জানতে পারলো অমুক গ্রাম থেকে আমার এই আমাকে এই পতিব্রতা স্ত্রী ওনার সাথে দেখা করার জন্য পাঠিয়েছে। তো তিনি ওই সদন কসাইয়ের সাথে তার বাড়ির দিকে রওনা হন। তা সেই কসাইয়ের বাড়িতে গিয়ে তিনি দেখেন যে তার বাড়ির মধ্যে দুজন বৃদ্ধ মাতা পিতা আছেন। তো সদন কসাই বাড়ি ফিরেই সেই মাতা পিতার সেবায় লিপ্ত হন। সেই মাতা পিতার সেবা করে সদন কসাই ঋষির কাছে আসেন। ঋষির কাছে এসে বলেন, আপনি যে কারণে এসছেন তা সেই প্রসঙ্গে আসা যাক। আপনি তো অনেক দিন ধরে তপস্যা করছেন, তো আপনার এই তপস্যা কোনোদিনই সম্পন্ন হবে না। তো মহর্ষি কশ্যপ তাকে জানতে চান যে কেন আমার তপস্যা সম্পন্ন হবে না, আর আমি কেনই বা এই জ্ঞান লাভ করতে পারবো না। তখন সদন সদন কসাই তাকে বলেন যে আপনার বাড়িতে আপনার বৃদ্ধ মাতা পিতা আছে, তারা অন্ধ, তাদের সেবা না করে আপনি তপস্যা করার জন্য এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, আপনার এই তপস্যা করার ঢং পুরো মিথ্যে, আপনার তপস্যা কখনোই সম্পন্ন হবে না। তখন তপস্বী ঋষি তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কি করে এই জ্ঞান প্রাপ্ত হলেন? বলছে আমি ত্রিকালজ্ঞ। বলছে আপনি কি করে ত্রিকালজ্ঞ হলেন? তখন সদন কসাই বলছে যে আমি সর্বদাই ভগবানের নাম জপ করি এবং নিজের কর্তব্য আর নিজের ধর্ম পালন করি, আমার বৃদ্ধ পিতামাতার সেবা করি, এই কারণে আমি ত্রিকালজ্ঞ হতে পেরেছি, এই জ্ঞান লাভ করতে পেরেছি। তখন তপস্বী ঋষি বলেন যে আর আপনি যে এই কর্ম করছেন, এই মাংস কেটে বিক্রি করছেন, এটাও কি ধর্ম? তখন সেই সদন কসাই বলে এটা আমার কুলের ধর্ম, আমি মাংস বিক্রি করি ঠিকই নিজের পেট পালার জন্য আর বৃদ্ধ মাতা পিতার সেবা করার জন্য অর্থ লাভের আশায়, কিন্তু সেই মাংস কখনো নিজে ভক্ষণ করি না। তো এটা শুনে মহর্ষি কশ্যপের জ্ঞান চক্ষুর উদয় হয়। তখন তিনি ফিরে এসে বৃদ্ধ মাতা পিতার সেবা করেন এবং বৃদ্ধ মাতা পিতার শরীর সম্পূর্ণ হলে তিনি জঙ্গলে গিয়ে আবার তপস্যা করে সিদ্ধি লাভ করেন। তো এইভাবে আমাদেরকে শাস্ত্র আমাদেরকে জ্ঞান দেয় যে নিজের কর্তব্য, নিজের ধর্ম পালন না করে কখনো ভগবানকে ডাকলে ভগবানকে পাওয়া যায় না। নিজের কর্তব্য সম্পন্ন করে, নিজের ধর্ম পূরণ করে তারপরে সবসময় ভগবানের নাম সংকীর্তন করতে থাকলে অবশ্যই আমরা ভগবানকে প্রাপ্ত হব। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।